হ্যালো মিষ্টি বন্ধুরা, তো তোমরা আগের পার্টি ভিডিওতে দেখেইছো যে আমি বরযাত্রী যাবার জন্য রেডি হয়ে গেছিলাম। তো এই হচ্ছে আমার লুক। তো আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমার মাও আসছে আমার পেছন পেছনে। তো ওই যে দূরে দাঁড়িয়ে আছে গাড়ি, ওই গাড়ি করে আমরা যাব। আর এটা হচ্ছে আমার স্কুল। তো এই স্কুলের সাইড দিয়ে গেলেই কত ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়, এই কত না কি করেছি এই স্কুলের মধ্যে। তো যাই হোক, এই ছিল বাসটা। তো চলো আমি বসে পড়েছি, কারণ আসতে না আসতেই সিট পেয়ে গিয়েছিলাম। আর যাচ্ছি তো আমরা পাড়ার সকলে মিলে। আর বাস ছেড়েও দিয়েছে। এখান থেকে সন্ধ্যা 7টা নাগাদ বাস ছেড়েছিল, কারণ বিয়েটা হচ্ছে কাঁথিতে। কাঁথি যদিও দীঘার ধারে, মানে দীঘার কাছাকাছি, তাই আমাদের বাড়ি থেকে কাঁথি যেতে সময় লাগবে 4 ঘন্টা। তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। সকাল সকাল বলতে আর সন্ধ্যা সন্ধ্যা করে আর কি। তো আসতে না আসতেই আমরা আরামবাগে ঢুকে গেছি। এইটা হচ্ছে আরামবাগ। তো এইখান থেকে বেরিয়ে তারপর আমরা কামারপুকুর দিয়ে ওই সাইড দিয়ে চলে যাব রামজীবনপুর দিয়ে ঘাটাল। আর এই হচ্ছে একটা নদীর ব্রিজ। তো এটাই হচ্ছে আমাদের দ্বারকেশ্বর নদীর ব্রিজটা আর কি, যে এই ব্রিজটা দিয়ে কামারকুণ্ডু যাওয়া যায়। আর আমরা ওখান দিয়ে যাব রামজীবনপুর। তো ওখান দিয়ে চলে যাব একবারে ঘাটাল। ওই যে ঘাটালের ওই ঘড়িটা, আশা করি অনেকেই চিনতে পেরেছো ঘাটালের ওই ঘড়িটা দেখে। তো চলো এরপর হাই রোড ধরে সোজা চলে যাব কাঁথিতে। ওখানেই হচ্ছে কাকা কনের বাড়ি। তো চলো ওই যে পরপর দুটো বাস প্লাস এটা মোট 3টে বাস হয়েছিল, এসি বাস। তো চলো এরপর যাব, জানি না যেতে কতক্ষণ সময় লাগবে, মিনিমাম 11টা তো বাজবেই, কারণ 7টা থেকে 11টা কি 12টা সামথিং এরকম তো বাজবেই। তো অনেকক্ষণ পর অপেক্ষা করতে করতে ফাইনালি মনে হয় চলেই আসছি। আমার তো মনে হয় যে আমরা বাদে মনে হয় আর কেউ থাকবেই না ওই অনুষ্ঠান বাড়িতে, কারণ এত রাত হয়ে গেছে। তো ফাইনালি চলেও এসেছি। আমি নেমেও পড়েছি, কারণ এতটাই গরম ছিল, তাই আমার মুখের লুকটা পুরো অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। তো চলো এরপর ভেতরে যাব। এত পরিমাণে খিদে পেয়েছে কি আর বলবো। ওই যে দূরে ওই লজটা, ওইখানেই হচ্ছে বিয়েবাড়িটা। তো চলো পরপর 3টে বাস দাঁড়িয়ে পড়েছে, আমরা সকলে মিলে দাঁড়িয়ে এবার গল্প করছি যে কখন এরপর যাব। তো আমি খুঁজছি আমার মাকে, বাবাকে, বোনেদেরকে খুঁজছি আর কি, যে কোথায় গেল। তো তারপর খুঁজতে খুঁজতে ভাবলাম ও আচ্ছা, পেছনে তো আমার বাবাই দাঁড়িয়ে আছে। তো হালকা মৃদু হেসে সামনে এবার ভাবলাম যে ঢুকবো। ও আচ্ছা দেখি এই যে দুই মূর্তি, সীমন্ত আর নিরুপমা। তো কত সুন্দর লাগছে দুজনের ছবিটা সাইডে সাইডে রেখেছে। তো আমরা অনেক তত্ত্ব নিয়ে এসেছিলাম ছেলের ঘর থেকে, তাই ওইগুলোই পরপর লাইন ধরে ছোট থেকে বড় সাজানো হচ্ছে, কারণ ওইভাবে ঢুকা হবে আর ভেতরে যাওয়া যাবে আর কি। তো সকলে মিলে রেডি হয়ে গেছে, আস্তে আস্তে সকলে ভেতরে যাচ্ছে। আমি নিইনি এই কারণে, কারণ আমি তো ভিডিওটাই করতে পারবো না যদি আমি নিয়ে নিই। তো পরপর সব দিদিরা নিয়েছে, দেখো কত সুন্দর লাগছে সকলকে দেখতে।
তো যাই হোক, চলো এরপর ভেতরে ঢুকবো। আমার প্রচুর খিদে পেয়ে গেছে, কী আর বলবো। বিয়েবাড়িতে যেয়ে কী কী খাবো না খাবো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর ছোট্ট মিনি ব্লগও আসবে যে আমি ডিনারে কী কী খেলাম। তো চলো পরপর সবাই মিলে ঢুকে যাচ্ছে। আমার তো দিব্যি বেশ ভালো লাগছে, অনেক দিন পর আবার এরকম বিয়েবাড়ি পেলাম। তো চলো এরপর যাওয়া যাক ভেতরের দিকে, কারণ রাত তো হয়েছে খুবই। তো আমার মাও দাঁড়িয়ে আছে আর দেখছে, তত্ত্ব নিয়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। আর ওই যে পেছনে ছোট দিদি আসছে, দিদি আবার কী নিয়েছে সেটাই হচ্ছে দেখবার।
দিদি, তুমি ফলটাই নিলে?
ওটাই খাবো।
<laughs>
আমার বেটা দুবার ঠেলে দিয়ে চলে এসেছে।
আচ্ছা। চলো, কমপ্লিট।
তত্ত্ব নিয়ে যাওয়া কমপ্লিট হলো, এরপর আমিও যাব ভেতরে। তো যেতে না যেতেই দিয়ে দিয়েছিল কপালে চন্দনের ফোঁটা আর দিয়েছিল গোলাপ ফুল। দেখো দেখো, ওই বাচ্চা ছেলেটা নাকি গোলাপ ফুল দিচ্ছে। যাই হোক, ওই গোলাপ ফুল নিয়েছিলাম আর দিয়েছিল ব্যাগে করে কিছু মিষ্টি। তো এইগুলো নিয়েই এরপর ভেতরে যাব। আর এত খিদে পেয়েছে কি আর বলবো, আমার তো শুধুই খিদে পাচ্ছে। আসতে না আসতেই দেখি ও মাই গড, লেখা আছে পাপড়ি চাট। পাপড়ি চাটও বলা যায় না, আবার দই ফুচকাও বলা যায় না। এত রাত হয়ে গিয়েছিলো তাই সমস্ত ফুচকাগুলো মিয়ে মিয়ে গিয়েছিলো। যাই হোক, খেতে তো ভালোই হয়েছিল। তো আমিও চটপট নিয়ে নিলাম, নিয়ে আমিও এবার খেতে শুরু করে দেবো।
চাট বলছে মনে হবে এটা, তো জানি না, পাপড়ি চাটের মতো। তো চলো এটা খেয়ে নিই। আর বিয়ে বাড়ির আরও কি আইটেম হয়েছে কি না হয়েছে অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো।
তো ওই সাইডে রয়েছে লস্যি, তো চলো খাওয়া যাক। এত গরমে কিছু ভালো লাগুক বা নাই লাগুক, এই দই লস্যিটা খেতে আমার সেই লেগেছে। আরও অনেক কিছু আইটেম করা হয়েছিল, যেমন ভেজ পকোড়া, চিকেন পকোড়া, দই ফুচকা, ফুচকা, লস্যি, পান, আইসক্রিম, ও মাই গড, কত না কি করেছে। এইগুলোই যদি খাই সঙ্গে সঙ্গে তো পেটটা ভরে যাবে, সেই ভেবে কম কম করে নিচ্ছিলাম। আর আমি চিকেন পকোড়া নিতে যেয়ে ভেজ পকোড়া নিয়ে নিয়েছি, তো সেই জন্য ওটা না খেয়ে আমি আবার চিকেন পকোড়া অল্প করেই নিলাম। ট্রাই করে দেখলাম যে কেমন খেতে লাগে। রাত হয়ে গেছিলো তাই আর মচমচে ভাবটা ছিল না। আর দেখতে পাচ্ছ কত ভিড়, এইগুলো সব হচ্ছে আমার পাড়ার মানুষজন, কারণ ওখানে তো কনে যাত্রী কেউ ছিলই না। তো সবশেষে এবার হচ্ছে দেখবার, এখানটা হচ্ছে বিয়ের মণ্ডপ আর কি, যেখানটা বিয়ে হবে, যে বউটা কোথায়। তো আমি সেইটা খুঁজতে খুঁজতে চলে গেছিলাম ভেতরের দিকে কাকিমাকে দেখবার জন্য, কারণ ওটা আমার কাকা হয়, এটা নিশ্চয়ই কাকিমা। ও মাই গড, সত্যি খুবই মিষ্টি দেখতে।
আমি এখান থেকেই video করতে করতে দেখছি সত্যি খুবই সুন্দর, আর বিয়ের দিনকে একটু বেশি সুন্দর লাগে।
সাজিয়েছে, চারপাশটা খুব সুন্দর লাগছে আর দেখতে আরও কিউট লাগছে। যাই হোক, তো চলো এরপর খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আর ওখানে
এইদিকে তো কাকিমা বসে আছে বিয়ের কনে সেজে, তো ওইদিকে এই যে কাকা বসে আছে, অনেক আগেই চলে এসেছে আমাদের থেকে, কারণ ওরা সরাসরি নদী টপকে পুরো ঘাটাল দিয়ে এসেছে, তাই খুব একটা সময় লাগে না। আর আমরা অনেকটাই ঘুরে এসেছি আরামবাগ হয়ে, সেজন্য আমাদের খুবই সময় লেগেছে 4 ঘন্টা, আর অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। সেই রকম মেয়ের ঘরের লোক কেউ ছিল না বলতে গেলে, আমরাই যতজন গিয়েছিলাম আমরাই সকলে মিলেছিলাম। তো আমি ছোট করে একটা video করে নিলাম। তো এরপর খেতে যাব, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে। অনেকক্ষণ ধরে পুরো ভিডিওটাতেই বলে যাচ্ছি যে খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। তো ফাইনালি খেতে যাচ্ছি এরপর আমি, কারণ সত্যি এরপর খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে।
তো আমি আর মা বসে পড়েছি খেতে, আর ওখানে অনেকে আছে। তো চলো আমরা খেয়ে নেব।
খেতে বসেছি, একটা আজব ঘটনা দেখো, সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেছে, পুরো অন্ধকার। এই হল ঘরে আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করছি, ভাবলাম শান্তি করে একটু খাবো, পুরো কারেন্টটাই চলে গেছিলো। তো লাস্টে খাওয়া দাওয়া কমপ্লিট করে এরপর যাব হাত ধুতে। বেশি কিছুই খেতে পারলাম না, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো সেই কারণে। তাও টুকটাক করে কিছু একটা খেয়েছি ওই আর কি, তবু ভালো করে খেতে পারলাম না, যতটা ভাবলাম খিদে পাচ্ছে খিদে পাচ্ছে বলে খাবো। আর এখানে কাকা বসে গেছে বিয়ে করতে। তো এরপর আমাদের আর কি রওনা দিতে হবে বাড়ি যাবার জন্য, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, ওই 3:30 নাগাদ এরকম বাজতে চললো ওই আর কি।
দেখলাম এই একটা পুচকে, ও নাকি পান বানাচ্ছে, তো দেখি কেমন পান বানাচ্ছে।
চুল লাগবে রে, সুন্দর সুন্দর। শেষে এরপর বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তো অনেকটাই রাত হয়ে গেছে, এরপর বাড়ি চলে যাব। যদি আমার video ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর রিসেপশানের video আসছে নেক্সট 3-তে, অবশ্যই দেখতে ভুলো না। টাটা।